কমপ্লিট চলতেছে, দেখেন। এটা তুলে ফেললে ব্রেক হয়ে যাবে, একবার ফ্রেশ আছে দেখেন,
আচ্ছা আচ্ছা। হুম হুম
সম্পূর্ণ অটো। এটা যদি ভাই কেউ নেই একদম ফিক্স প্রাইস দশ হাজার টাকা ভাইয়া। আজকে পানির দরে দিব Washing Machine, এটা প্রাইস মাত্র দশ হাজার টাকা ভাইয়া, সম্পূর্ণ অটো, একদম চালু আছে, চালু আছে, কমপ্লিট রানিং আছে, রানিং আছে।
হুম একদম ফ্রেশ। হুম রানিং আছে। হুম
এগুলো দুইটা যদি কেউ নেয়, একটা ভাইয়া আপনার বাইশ হাজার টাকা করে পড়বে ভাইয়া। ভাই মেডিকেল আইটেম ভাই, হ্যাঁ এগুলো একটা দেখেন, এটার সাথে এটা, হ্যাঁ এগুলো এটা ভারী আছে আবার।
মেডিকেল, এটার সাথে এটা। হুম
এটা যদি কেউ নেয় ভাইয়া বিশ হাজার টাকা পড়বে। আমার জানা নাই এটা মেডিকেল আইটেম, কিন্তু চালু আছে, ডিসপ্লে আসতেছে।
এটা মেডিকেল। হুম
এটা যদি কেউ নেয় ভাই আঠারো হাজার টাকা। এটা হচ্ছে ব্লাড টেস্ট করার, ব্লাড টেস্ট করার, হ্যাঁ ব্লাড টেস্ট করার একটা পাওয়ার আসে এমনি, আমরা তো অপারেটর বুঝি না তাই জানি না, কিন্তু পাওয়ার আসে।
হুম ব্লাড টেস্টের মেশিন। হুম হুম
এটা যদি কেউ নেয় ভাইয়া পঞ্চাশ হাজার টাকা, চালু আছে, চালু আছে।
হ্যাঁ চালু আছে।
এটা যদি কেউ নেয় ভাইয়া পাঁচ হাজার টাকা।
Oil room heater.
হ্যাঁ এটা যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা।
হুম
গ্রে দুটো আছে ভাইয়া, এগুলো হ্যাঁ নিমুট সহ আছে আমার থেকে, নিমুট সহ আছে।
গ্রে কোম্পানির। হুম
এটা যদি কেউ নেয় একটা বাইশ হাজার টাকা করে পড়বে একেবারে। এটাও আপনার oil room heater, Original জাহাজের, এটা বিদ্যুৎ বিল আসবে কম, কমপ্লিট চালু আছে।
oil room heater.
এটা ষোলো কয়েল আছে। এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা। তো একেবারে ফ্রেশ এসি এক টনের অরিজিনাল জাহাজের, কমপ্লিট চালু আছে।
হুম হুম আচ্ছা
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ভাই আঠারো হাজার টাকা, কমপ্লিট চালু আছে।
আচ্ছা।
একই মডেল আমার থেকে পাঁচ ছয়টার মতো হবে দেখে, চালু আছে। এগুলো যেহেতু শীতকাল একটু কম প্রাইসের মধ্যে দিব।
ইয়ার কাটার না?
হ্যাঁ এয়ার কাটার, এগুলো যদি কেউ নেয় ছয় হাজার টাকা ভাইয়া। আর একটা গিজার আছে পঞ্চাশ লিটার, চল্লিশ থেকে পঞ্চাশ লিটার, এখানে মিটার স্টক আছে, কমপ্লিট চালু আছে, অরিজিনাল জাহাজে।
গিজার
হ্যাঁ আর একটা পনেরো লিটার এরিস্টন গিজার আছে, হ্যাঁ মেড ইন ইটালি অরিজিনাল জাহাজে, পনেরো লিটার।
made in Italy. হুম
আগের ভিডিওতে চার ছিল চার হাজার টাকা, তখন ভিডিওতে আমি চারবো পাঁচশো টাকা কম।
হুম
অরিজিনাল শিপের দেখেন, এখানে সব আছে। এটা আপনি ভাত, চিকেন, বারবিকিউ সবকিছু করতে পারবেন, কেক শো বানাতে পারবেন।
হুম
এটা যদি নেয় কেউ মাত্র পঁচিশশো টাকা। এটা যদি কেউ নেয় কনভার্সারে নিলে ভাই একদম পাঁচ হাজার টাকা হবে। কেউ যদি নেয় হোয়াটসঅ্যাপে চালাইয়া দেখা দিব, লাইট আছে, কমপ্লিট চালু আছে।
হুম
এই ফ্রিজটা যদি কেউ নেয় ভাইয়া পঁচিশ হাজার টাকা গ্লাস ডোরের। এই ফ্রিজটা যদি কেউ নেয় মাত্র পনেরো হাজার টাকা।
হুম
লিটার একশো তিরিশ লিটার, দেড়শো লিটার, যেটা নেবেন নেন একদম দশ হাজার টাকা।
হুম
বাস্কেট টলি আছে, এগুলো যদি কেউ খুচরা নেই পঁচিশশো টাকা করে। ডাইও ফ্রিজ আছে, এগুলো মেডিসিন রাখা, যারা হোস্টেলে থাকে তারা ব্যবহার করতে পারবে, যারা ব্যাচেলর তারা ব্যবহার করতে পারবে। অরিজিনাল জাহাজের কোরিয়ান পার পিস এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
একদম ফ্রেশ। হুম
ব্যবহার আছে পাবে, একটা নিলে আটশো টাকা, দুটো নিলে পনেরোশো টাকা একটা।
হেডলাইট।
ডেড লাইট এগুলো যদি কেউ নেয় পার পিস এক হাজার টাকা। এগুলো তামার বড়, এগুলো তেলের মাধ্যমে চলে। এগুলো যদি কেউ নেয় চার হাজার টাকা, কমপ্লিট চালু আছে।
হুম
কেউ যদি স্ক্রিনে যোগাযোগ করে চালাইয়া ভিডিও করে টাকা দিব। এটা যদি কেউ নেয় ভাইয়া, হ্যাঁ বরফ তৈরি করে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা ভাই।
হুম বরফ তৈরি করে। হুম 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 মলজি।
এগুলো যেভাবে আছে পাবে দুই হাজার টাকা ভাইয়া। স্ক্যানার ভালো মন্দ জানা নাই, আটশো টাকা।
হুম একদম ফ্রেশ। হুম
ডিবিআর আছে, ওটা সাইজ সিলিন্ডার, এগুলো যদি কেউ নেয় আটশো টাকা।
হুম। হুম
আট সিলিন্ডার বা আট সিলিন্ডার উপর নিলে একদম পনেরোশো টাকা করে। একটা ওয়াট মাপার স্কেল আছে, এটা যদি কেউ নেয় আটশো টাকা।
হুম
আর লাইট এগুলো কেউ নিলে আটশো টাকা পার পিস চালু আছে। আর একটা লাউটার আর একটা অনু নিলে আটশো টাকা।
হুম
সিসি ক্যামেরা এগুলো যদি কেউ নেয় ছশো টাকা।
হুম
সম্পূর্ণ এসএস বডি জং আসবে না, এটা যদি কেউ নেয় এক হাজার টাকা ভাই।
হুম
আর একটা স্যামসাং এর মনিটর আছে ভাইয়া, স্যামসাং চালু আছে প্যাকেট সহ, এই দেখেন
মনিটর। হুম আচ্ছা আচ্ছা।
পুরো ফ্রেশ আছে।
হুম
অকশনের এগুলো যদি কেউ নেয় আটশো টাকা। এয়ার ফ্রেশনার আছে ভাইয়া কতগুলো, এগুলো যদি কম্পার্ট ছাড়া নেন তিন হাজার টাকা, কম্পার্ট সহ নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
হুম
এটা স্প্রাই পার্লারের, এটা যদি কেউ নেয় ভাইয়া মাত্র বারোশো টাকা।
হুম হ্যাঁ
আর এটা ব্যাকরুম কিনার দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
ইপসনের ফিল্টার আছে, কালারিং ফিল্টার, এগুলো যদি কেউ নেয় বাইশশো টাকা।
হুম করানোর জন্য।
হ্যাঁ এটা দুয়ারা, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা। এটা জাইপাল এক হাজার ওয়াট, এই ব্লেন্ডার যদি কেউ নেয় একদম চার হাজার টাকা, স্টিল বডি সম্পন্ন। এয়ারনটা যদি কেউ বিজনেসের জন্য নেয় এগারোশো টাকা রাখা যাবে।
হুম
অ্যাপল ওয়াচ যদি কেউ নেয় একদম বারোশো। ঠিক আছে ভাইয়া কত করে সিমটি, এগুলো যদি কেউ নেয় একটা আটশো টাকা করে।
হুম
সোনিকের এটা মালয়েশিয়ান কোম্পানি, সবকিছু করা যাবে।
হুম হুম
এটা আবার কাচের, কিন্তু অনেক হেভি।
হুম হুম
এটা যদি কেউ নেয় একদম চার হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসার্স ফ্যাক্টরি এন্টারপ্রাইজে। আজ আপনাদের দেখাবো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স আইটেম এবং অন্যান্য সামগ্রী। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার ভিডিও দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। কথা না বাড়িয়ে দেওয়া যাক ভিডিও।
জাহাজের এলজি কোরিয়ান মাল ভাইয়া, এই দেখেন পাঁচ কেজি পাঁচশো, একেবারে ফ্রেশ, দেখেন স্টিকার শো আছে, অরিজিনাল জাহাজের সম্পূর্ণ অটো।
Washing machine. হুম
এটা চালু আছে দেখেন, কমপ্লিট চলতেছে, দেখেন এটা তুলে ফেললে ব্রেক হয়ে যাবে, একবার ফ্রেশ আছে দেখেন
আচ্ছা আচ্ছা। হুম হুম
সম্পূর্ণ অটো। এটা যদি ভাইয়া কেউ নেই একদম ফিক্সড প্রাইস দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দশ হাজার টাকা।
এটা এটা আমার সীমিত লাভে বলছি বিক্রির জন্য, দশ হাজার টাকা সম্পূর্ণ অটো।
আচ্ছা।
আরেকটা আছে ভাইয়া, এটা অটো, এটা একটু আনফ্রেশ কিন্তু চালু আছে সম্পূর্ণ।
হুম হুম আচ্ছা।
এটাও জাহাজের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে Washing machine.
Washing machine নয় হাজার পাঁচশো।
হুম
আরেকটা আছে হিটার ব্র্যান্ডের জাপানি ভাইয়া, অরিজিনাল জাহাজের, কমপ্লিট চালু আছে সম্পূর্ণ অটো।
হুম আচ্ছা,
দেখেন এই মালটা যদি কেউ নেই ভাইয়া মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা।
হ্যাঁ
হুম
আরেকটা সিঙ্গার আছে ভাইয়া সাত কেজি পাঁচশো, আজকে পানির দরে দিব Washing Machine.
আচ্ছা। হুম
এটা প্রাইস মাত্র দশ হাজার টাকা ভাইয়া, সম্পূর্ণ অটো, একদম ফ্রেশ, কমপ্লিট চালু আছে, মাত্র দশ হাজার।
একদম ফ্রেশ। আচ্ছা,
আরেকটা আছে এলজি সাত কেজি পাঁচশো, এটা অটো, হ্যাঁ কোরিয়ান মাল, এটা কোরিয়ান, এটা ফ্রেশ আছে মোটামুটি, কমপ্লিট চালু আছে সম্পূর্ণ অটো।
সাত কেজি পাঁচশো, এলজি কোম্পানি।
হুম,
এটা যদি কেউ নেয় ভাইয়া মাত্র দশ হাজার।
দশ হাজার একেবারে পেশ।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা দশ হাজার টাকা।
হুম, এটা steel body।
Steel body, steel.
হুম,
আরেকটা আছে ড্রাই, ড্রাই ভাইয়া, ড্রাই, ড্রাই কাপড় শুকানো, ছয় কেজি।
এগুলো কি ড্রাই?
আগের ভিডিও দিচ্ছি ছয় হাজার টাকা, এখন আপনার জন্য পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো ফিক্স প্রাইস, ছয় কেজি
হুম, ড্রাই মেশিন, কাপড় শুকানোর জন্য।
ড্রাই। আরেকটা আছে, এটা আপনার প্লাস্টিক বডি, ওয়ালটনের ম্যানুয়াল, অপশনের নতুন, দেখেন মুখগুলো দেখেন একেবারে ফ্রেশ।
হুম, হুম, আচ্ছা,
এটা হচ্ছে আট কেজি।
ওয়াশ এন্ড ড্রাই,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশ হবে আর এটাতে স্কিন হবে, কাপড় শুকাবে।
dry হবে মানে শুকাবে, শুকাবে।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা, একেবারে ফ্রেশ, মাত্র আট হাজার।
হুম হুম, আট হাজার।
এগারো কেজি ডাইও ভাইয়া, অরিজিনাল জাহাজের, দেখেন ডাইও।
হুম হুম,
এটা যারা বড় ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে। এটা এখানে কম্বল ব্যাগ সব দেওয়া যাবে। এটা এগারো কেজি ডাইও, এটা সম্পূর্ণ অটো।
আচ্ছা, হুম হুম,
এটা যদি কেউ নেয় ভাইয়া মাত্র আপনার আঠারো হাজার টাকা প্রাইস, আঠারো হাজার টাকা প্রাইস।
আঠারো হাজার টাকা।
এটা আছে এলজি ম্যানুয়াল ভাইয়া, এটা অরিজিনাল শিপের মাল, কোরিয়ান। এ দেখেন, হ্যাঁ ফাইভ শো আছে এলজি ব্র্যান্ডের।
এলজি ব্র্যান্ডের।
এটা ওয়াশ আর এটা স্কিন হবে, কাপড় শুকাবে।
হুম,
এটা লন্ড্রি যারা বড় ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে। এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, চোদ্দ কেজি ম্যানুয়াল মেশিন মাত্র ষোলো হাজার টাকা। এগুলো হচ্ছে ভাই টাকা গোনার মেশিন ভাইয়া, দুইটা আছে দেখেন।
টাকা গোনার মেশিন।
এগুলো আবার অনেক বাড়ে, অনেক বাড়ে, এগুলা অনেক বাড়ে, চালু আছে, চালু আছে, কমপ্লিট রানিং আছে, রানিং আছে।
হুম হুম, রানিং আছে। হুম
এগুলো দুইটা যদি কেউ নেয়, একটা ভাইয়া আপনার বাইশ হাজার টাকা করে পড়বে ভাইয়া, অনেক বাড়ে, বাইশ হাজার টাকা করে পড়বে,
হুম, একটা বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা কমপ্লিট চালু আছে। কেউ যদি নেয় হোয়াটসঅ্যাপে চালাইয়া টাকা দিব।
আচ্ছা, এটা ক্যারিয়ার করা যায়, যে কোনো জায়গায় নেওয়া যায়।
হ্যাঁ, নেওয়া যায়।
তাহলে এটা দাম পড়লো কত? বাইশ হাজার
বাইশ হাজার টাকা, একটা বাইশ হাজার টাকা করে, চাকাটাও আছে, টাকা গোনার মেশিন।
টাকা গোনার মেশিন। আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই মেডিকেল আইটেম ভাই।
মেডিকেল,
হ্যাঁ, এগুলো একটা দেখেন, এটার সাথে এটা, হ্যাঁ এগুলো এটা ভারী আছে আবার।
এটার সাথে এটা। হুম,
এটা যদি কেউ নেয় ভাইয়া বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এখন এটা কি কাজে ব্যবহার করে এটা জানো না।
এটা সঠিক জানা নাই,
আচ্ছা, তারপরে এটা কি?
এটাও একই আমার জানা নাই।
এটা মেডিকেল।
এটা মেডিকেল আইটেম কিন্তু চালু আছে, ডিসপ্লে আসতেছে।
হুম
এটা যদি কেউ নেয় ভাই আঠারো হাজার। এটা হচ্ছে ব্লাড টেস্ট করার, ব্লাড টেস্ট করার, হ্যাঁ ব্লাড টেস্ট করার এটা পাওয়ার আসে এমনি, আমরা তো অপারেটর বুঝি না তাই জানি না, কিন্তু পাওয়ার আসে।
হুম, ব্লাড টেস্টের মেশিন। হুম হুম,
এটা যদি কেউ নেয় ভাইয়া পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপর
আরেকটা আছে বড় মেশিন, এটা আবার অনেক বাড়ি ভাইয়া, এটা অনেক বাড়ি, এটা প্রায় একশো তিরিশ থেকে দেড়শো কেজি হবে।
এটা কি মেশিন? এটা কি কাজে ব্যবহার হয় বলতে পারো?
এটা কি কাজে ব্যবহার হয় এটা তো আমরা বলতে পারবো না ভাইয়া, মেডিকেল আইটেম নে।
মেডিকেল আইটেম। হুম,
এটা যে এটা যদি কেউ নেয় ভাইয়া আপনার আশি হাজার টাকা, অনেক বার হয়, একশো তিরিশ থেকে দেড়শো কেজি হবে, আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা,
আরেকটা ছোট ফ্রিজ আছে, সম্পূর্ণ চালু আছে, এটা আপনি হাতেও নিতে পারবেন, গাড়িতেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ফটো। হুম হুম, দেখি একটু খুলে।
এটা যদি কেউ নেয় দেখেন অরিজিনাল জাহাজের ফ্রেশ আছে, চালু আছে কমপ্লিট।
হুম,
কেউ যদি নেয় চালাই দিব, চালাইয়া দিব, দেখেন চালু আছে, আমি তারপর দেখাই আপনাকে, চালু আছে, চালু আছে।
হ্যাঁ, চালু আছে।
এটা যদি কেউ নেয় ভাইয়া পাঁচ হাজার টাকা,
ওয়েট মাপে।
জিমের, হ্যাঁ এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা। আর রুম হিটার আছে, এগুলো আপনার তিন কোয়েলের।
হুম তারপর room hitar. হুম oil room heater.
এটা যদি কেউ নেয় oil room heater, হ্যাঁ এটা যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা।
হুম ওকে।
আরেকটা আছে বড়, এটা কোয়েল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় কোয়েল, নয় কোয়েল মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম নয় কয়েল ছয় হাজার টাকা। এগুলো রানিং আছে।
রানিং আছে, সম্পূর্ণ রানিং আছে। এগুলো দুই তিন ঘন্টা চালালে আর চালাতে হবে না। আছে ভাইয়া এগুলো, হ্যাঁ নিমুট সহ আছে আমার থেকে, নিমুট সহ আছে।
গ্রে কোম্পানির। হুম
এটা যদি কেউ নেয় একটা বাইশ হাজার টাকা করে পড়বে, একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে, অরিজিনাল জাহাজের A C, portable A C, portable A C মাত্র বাইশ হাজার টাকা।
এগুলো এসি, portable A C আর। হ্যাঁ portable এসি।
আছে ইনভার্টার ভাইয়া, এটাও আপনার oil room heater, original জাহাজের।
হ্যাঁ oil room heater
এটা বিদ্যুৎ বিল আসবে কম, কমপ্লিট চালু আছে। এটা ষোলো কয়েল আছে, এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা, চালু আছে কমপ্লিট।
আট হাজার টাকা।
তিন চার এটা আট কোয়েল, এই আট কোয়েল যদি নেয় আগে চাচ্ছি ছয় হাজার টাকা, এখন আরো পনেরোশো টাকা কম, আপনার চার হাজার পাঁচশো টাকা একদম।
হুম
একটা আছে একেবারে ফ্রেশ এসি এক টনের অরিজিনাল জাহাজের, কমপ্লিট চালু আছে।
হুম হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ভাই আঠারো হাজার টাকা, একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে।
হ্যাঁ সামনে যেহেতু গরম আসতেছে লাগতে পারে।
হ্যাঁ এটা ব্যবহার লাগবে আছে ভাই কতগুলা দেখেন, একেবারে ফ্রেশ, হ্যাঁ একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের চালু আছে।
ইয়ার কাটার। হুম আচ্ছা,
একই মডেল আমার থেকে পাঁচ ছয়টার মতো হবে, দেখেন চালু আছে। এগুলো যেহেতু শীতকাল একটু কম প্রাইসের মধ্যে দিব।
ইয়ার কাটার না?
হ্যাঁ এয়ার কাটার, এগুলো যদি কেউ নেয় ছয় হাজার টাকা ভাইয়া, কমপ্লিট চালু আছে ছয় হাজার টাকা, একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের।
হুম ছয় হাজার টাকা একদম চলতেছে, এই যে দেখেন দর্শক চলতেছে।
হ্যাঁ অনেক বাতাস, অনেক বাতাস, ছয় হাজার টাকা, ন্যাশনাল ব্র্যান্ডের ফ্রেশ আছে একেবারে অরিজিনাল জাহাজের ছয় হাজার টাকা।
হুম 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 হুম
গিজার আছে ভাইয়া পঞ্চাশ লিটার, চল্লিশ থেকে পঞ্চাশ লিটার অরিজিনাল জাহাজের, একেবারে ফ্রেশ আছে, চালু আছে কমপ্লিট।
হুম হুম হুম
এটা যদি কেউ নেয় মিটার সহ আছে ছয় হাজার টাকা পড়বে,
ছয় হাজার টাকা। কয় লিটার হবে?
ছয় হাজার টাকা। এটা পঞ্চাশ লিটার হবে, চল্লিশ থেকে পঞ্চাশ লিটার।
আচ্ছা,
এটা পনেরো লিটার এরিস্টন গিজার আছে, হ্যাঁ মেড ইন ইটালি অরিজিনাল জাহাজের পনেরো লিটার।
মেড ইন ইটালি। হুম
আগের ভিডিওতে চার ছিল চার হাজার টাকা, তখন ভিডিওতে আমি চারবো পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো টাকা।
হুম
আরেকটা ফটো বলেছি আছে ভাই এক টনের, একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে।
হুম হুম
এটা যদি নেয় বিশ হাজার টাকা ভাই। এটা ইলেকট্রিক ওভেন আছে ন্যাশনাল ব্র্যান্ডের, জাপানি অরিজিনাল, অরিজিনাল শিপের, দেখেন একদম সব আছে।
বিশ হাজার টাকা। হুম
এটা আপনি ভাত, চিকেন, বারবিকিউ সবকিছু করতে পারবেন, কেক শো বানাতে পারবেন।
হুম
এটা যদি নেয় কেউ মাত্র পঁচিশশো টাকা। একটা আছে মাইক্রো ওভেন, এটা একশো দশ ভোল্টের ভাইয়া, অরিজিনাল জাহাজের।
হুম হুম
এটা যদি কেউ নেয় কম্বার্ট ছাড়া নিলে ভাইয়া একদম পাঁচ হাজার টাকা পড়বে, কম্বার্ট সহ নিলে সাত হাজার টাকা। ষাট লিটার কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ একবারে চালু আছে ভাইয়া, দেখেন লাইট সহ আছে। কেউ যদি নেয় হোয়াটসঅ্যাপে চালাইয়া দেখা দিব, লাইট সহ আছে, কমপ্লিট চালু আছে।
হুম
এই ফ্রিজটা যদি কেউ নেয় ভাইয়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার একেবারে।
পঁচিশ হাজার টাকা।
স্যামসাং এর ডিসপ্লে সহ কমার্শিয়াল ফ্রিজ ভাইয়া, মালয়েশিয়ান কোম্পানি, মালয়েশিয়ান মেড হচ্ছে মালয়েশিয়ান স্যামসাং কোম্পানি।
হুম হুম হুম
এটা যদি কেউ নেয় ভাইয়া একেবারে ফ্রেশ, দেখেন নিচে ডিপ হবে তিনটা আর ডিপ প্রুফ। এই ফ্রিজটা যদি কেউ নেয় ভাইয়া চব্বিশ হাজার টাকা, বিদ্যুৎ বিল আসবে কম। এটা ডিপ প্রুফ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপও অনেক বড় বিশাল।
হুম
একেবারে ফ্রেশ। এটা যদি কেউ নেয় ভাইয়া, এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে, আঠারো হাজার টাকা।
হুম
প্রায় আড়াইশো লিটারের উপর আছে। আরেকটা যমুনা আছে ভাইয়া, অনেক ফ্রেশ, দেখেন গ্লাস ডোরের।
ওয়ালটন।
এই ফ্রিজটা যদি কেউ নেয় মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হুম মাত্র পনেরো হাজার।
এগুলো deep fridge ভাইয়া, একশো তিরিশ লিটার, দেড়শো লিটার, দুশো লিটার ভাইয়া যেটা নেবেন নেন, কমপ্লিট চালু আছে, চেক করে দিব,
হুম হুম একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। দুশো লিটার, একশো তিরিশ লিটার, দেড়শো লিটার যেটা নেবেন নেন, একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার।
হুম একদম।
আজকে টলি আছে, এগুলো যদি কেউ খুচরা নেই পঁচিশশো টাকা করে, আর যদি সব নেই আঠারো থেকে বিশ পিস হবে, সব নিলে দুই হাজার টাকা করে একদম।
আচ্ছা, শপিং এর দোকানের জন্য, বড় বড় শপিং মলের জন্য নেয় অনেক কিছু।
হ্যাঁ, কতগুলো আপনার ডাইও ফ্রিজ আছে, এগুলো মেডিসিন রাখা, যারা হোস্টেলে থাকে তারা ব্যবহার করতে পারবে, যারা ব্যাচেলর তারা ব্যবহার করতে পারবে। অরিজিনাল জাহাজের কোরিয়ান।
একদম ফ্রেশ। হুম
এটা যদি কেউ নেয় পার পিস একদম পাঁচ হাজার টাকা। সনি ব্র্যান্ডের জাপানি স্পিকার আছে, দুইটা বক্স একটা মেশিন, যেভাবে আছে পাবে, ভালো ভালো মন্দ বুঝি না, যেভাবে আছে পাবে।
হুম হুম হুম
পার পিস এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর প্যানাসোনিক আছে, প্যানাসোনিক আছে, এটা জাপানি, এটা যদি কেউ নেয় এটা সিস্টেমের দুইটা বক্স একটা মেশিন, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হুম
ন্যাশনাল ব্র্যান্ডের ট্যাব রেকর্ডার আছে ভাইয়া, ওলা যেভাবে আছে পাবে, ভালো মন্দ বুঝি না, যেভাবে আছে পাবে।
হুম
একটা নিলে আটশো টাকা, দুটা নিলে পনেরোশো টাকা একদম।
ওকে। তারপর
আর ক্যামেরা গুলো যদি নেয় আটশো টাকা করে, আটশো।
আটশো টাকা,
আর যদি এবার সে সব নেয়, এ দেখেন আটশো টাকা, মানে এবার যদি সব নেয় পার পিস আপনার ছশো টাকা করে, পার পিস ছশো টাকা।
ছয়শো টাকা,
এখানে যা আছে পার পিস ছশো টাকা। হেডলাইট এগুলো যদি কেউ নেয় পার পিস এক হাজার টাকা, এক হাজার।
পাঁচ পিস এক হাজার
আর এগুলো তামার বড়, এগুলো তেলের মাধ্যমে চলে, এগুলো যদি কেউ নেয় চার হাজার টাকা।
চার হাজার
আর একটা স্পেয়ার গেট লাইট আছে, ওয়েল্ডিং বেড়া রাখছি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। প্রজেক্টর এগুলো ধরেন নষ্ট, পার্সের জন্য যদি কেউ নেয় বড়গুলা হিটার ব্র্যান্ডের গুলা পড়বে, বড় সাইজের গুলা একদম ফিক্স প্রাইস দুই হাজার টাকা, ছোট গুলা পনেরোশো টাকা। আর এদিকে কতগুলা শো পিস আছে, শো পিস আছে, কেউ যদি নেয় পার পিস একশো টাকা করে।
সোপি। হুম ওকে।
আর এই বক্সটা বারো পিস আছে, এটা যদি একটা নেই দুশো টাকা করে, যদি পুরো বক্সটা নেয় মাত্র পনেরোশো টাকা।
ডিশ ওয়াশ।
কিসিং ডিশ ওয়াশ, তালা তালা পরিষ্কার করার, হ্যাঁ একেবারে ফ্রেশ আছে, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ, কিচেন ডিশ। আচ্ছা আচ্ছা, ডিশ ওয়াশ। হুম
কেউ যদি স্ক্রিনে যোগাযোগ করে চালাইয়া ভিডিও করে টাকা দিব। এটা যদি কেউ নেয় ভাইয়া আঠারো হাজার টাকা।
হুম এটা কিচেন ডিশ ওয়াশ।
ডিশ ওয়াশ, হ্যাঁ তালা ওয়াশ, তালা ওয়াশ করে, তালা বাসন ওয়াশ করে।
আচ্ছা।
আর দুইটা ডায়ার আছে ভাইয়া হায়ার ব্র্যান্ডের, এগুলো যদি কেউ নেয় ভাইয়া ছয় হাজার টাকা করে, হ্যাঁ ছয় হাজার টাকা একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে ভাইয়া, ছয় হাজার টাকা করে।
হুম ছয় হাজার টাকা করে।
আর এই গিজার গুলো ভাই যদি কেউ নেয় পঞ্চাশ লিটার, ওগুলো তিন হাজার টাকা করে।
গিজার পঞ্চাশ লিটার গিজার মাত্র তিন হাজার।
আর হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার। একটা নিলে ভাইয়া দুই হাজার। কমপ্লিট চালু আছে, এটা চালু আছে ভাইয়া, হ্যাঁ বরফ তৈরি করে।
আচ্ছা, বরফ তৈরি করে।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা ভাইয়া, আইস মেকার বারো হাজার টাকা।
হুম আইস মেকার।
মনিটর আছে ভাইয়া, এ একটা ছোট আছে আর চারটা এলজি এলজি আছে, এগুলো যেভাবে আছে পাবে দুই হাজার টাকা ভাইয়া।
হুম হুম হুম
হ্যাঁ, দুই হাজার টাকা।
মানে মনিটর এলজি ব্র্যান্ডের।
মনিটর, হ্যাঁ এলজি ব্র্যান্ডের।
হুম, ল্যাপটপগুলো।
ল্যাপটপগুলো যেটা নেবে নেন, নষ্ট ধরেন নষ্ট পার্টসের জন্য কেউ যদি নেয় একদম আঠারোশো টাকা করে।
হুম হুম
কতগুলা ক্যানন ব্র্যান্ডের স্ক্যানার আছে, ক্যানন আছে আপনার, ইপসনও আছে, এ দেখেন ভালো মন্দ জানে না বা যেবা বাসা পাবে, পার পিস আটশো টাকা করে, দুটা নিলে পনেরোশো টাকা।
হুম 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 ও আচ্ছা, এটা হুম
ডিবিআর আছে, সাইজ সিলিন্ডার, এগুলো যদি কেউ নেয় আটশো টাকা ডিবিআর।
হুম ডিবিআর।
আর যদি একটু বড় থেকে নেয় ষোলো সিলিন্ডার আট সিলিন্ডার উপরে নিলে, আট সিলিন্ডার বা আট সিলিন্ডার উপরে নিলে একদম পনেরোশো টাকা করে।
হুম হুম পনেরোশো টাকা।
হ্যাঁ, একটা ওয়াট মাপার স্কেল আছে, এটা যদি কেউ নেয় আটশো টাকা।
হুম
আছে ভাইয়া, এটা পেট্রোল দিয়ে আমরা দেখি নাই, আটশে আটকে পেট্রোল দিয়ে দেখি না সকাল আটশে।
জেনারেটর। হুম হুম
এটা যদি কেউ নেয় এভাবে ছয় হাজার টাকা পড়বো, অনেক বাড়ি আবার।
হুম আচ্ছা, তারপর লাইট
আর লাইট এগুলা কেউ নিলে আটশো টাকা পার পিস চালু আছে।
আটশো টাকা।
হ্যাঁ, আর গড়ি আছে ভাইয়া, গড়ি এগুলো যদি কেউ খুচরা নেই দুশো টাকা, পাইকারি নিলে একশো বিশ থেকে দেড়শো টাকা লাগবে।
হুম হুম তারপর
আর একটা লাউটার আর একটা অনু নিলে আটশো টাকা, ঠিক আছে।
হুম
আর যদি আপনার একটা নেন তাহলে বা অনু একটা নিলে পাঁচশো টাকা, লাউটার নিলে পাঁচশো টাকা, আর দুটো একসাথে নিলে আটশো টাকা।
একটা লাউটার একটা অনু। হুম আচ্ছা, তারপর
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা এগুলো যদি কেউ নেয় ছশো টাকা।
হুম হুম ছশো টাকা পিস।
আর একটু বড় সাইজের নিলে আটশো টাকা।
হুম
আর একটু কতগুলো গোল ছোট আছে, এ এগুলা নিলে আপনার আড়াইশো টাকা। এস এস এর সেকেন্ড পিস আছে, সম্পূর্ণ এস এস বডি, জং আসবে না।
হুম হুম
এটা যদি কেউ নেয় এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
ছোট বলে নিলে ছোট বলে নিলে ভাইয়া পাঁচশো টাকা পড়বে। একটা একটা স্যামসাং এর মনিটর আছে ভাইয়া, স্যামসাং চালু আছে প্যাকেট সহ, এ দেখেন
মনিটর। হুম হুম আচ্ছা আচ্ছা।
পুরো ফ্রেশ আছে,
হুম ফ্রেশ আছে। হুম
ফ্রেশ আছে। এটা যদি নেই ভাইয়া ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা। এগুলো মেডিকেল মেডিকেল বক্স আছে, হ্যাঁ চারটা আছে।
এটা মেডিকেল বক্স। হুম
এগুলো যদি কেউ নেয় আট হাজার আট হাজার টাকা একটা, দুই চার পাঁচ রকমের আছে ডিজাইনের।
হুম অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো অকশনের, এগুলো যদি কেউ নেয় আটশো টাকা। চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া বেশি আর আছে সোনি ব্র্যান্ডের।
আচ্ছা। হুম হুম
এটা যদি কেউ নেয় বা জবাব আছে পাবে আপনার বাইশশো টাকা।
হুম আচ্ছা।
আরেকটা আছে একেবারে ফ্রেশ, দেখেন একেবারে ফ্রেশ,
হুম হুম
একেবারে ফ্রেশ।
হুম
এটা যদি কেউ নেয় ভাইয়া আপনার একদম একদম তিন হাজার পাঁচশো টাকা। আছে ভাইয়া কতগুলা, এগুলো যদি কম্পার্ট ছাড়া নেন তিন হাজার টাকা, কম্পার্ট সহ নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
হুম
আর দুটো আছে পেপার কুচি করার, এটা হ্যাঁ কুচি করার, এগুলো একটা পঁচিশশো টাকা করে।
পেপার কুচি করে। হ্যাঁ।
আর কত একটা স্প্রাই পার্লারের, এটা যদি কেউ নেয় ভাইয়া মাত্র বারোশো টাকা।
হুম হ্যাঁ। তারপর কফি মেশিন।
একটা কফি মেশিন, এটা আপনার চালু আছে কিন্তু হান্ড্রেড টেন চালু আছে।
হুম
যদি এটা আপনি হ্যাঁ কম্পার্ট ছাড়া নেন এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র আপনার পনেরোশো টাকা।
হুম।
আর কম্পার্ট নিলে এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে
এগুলো হচ্ছে কিমা মেশিন, কিমা মেশিন কমপ্লিট চালু আছে, এটা হান্ড্রেড টেন।
হুম। হুম।
এটা যদি কম্পার্ট ছাড়া নেন দুই হাজার টাকা, কম্পার্ট ছাড়া নিলে চার হাজার টাকা।
আচ্ছা। হুম। ওকে।
আর এটা ব্যাকরুম কিনার দুই হাজার টাকা।
হুম।
আর এটা কিমা মেশিন, কিমা মেশিন এটা যদি আপনি কম্পার্ট ছাড়া নেন তিন হাজার টাকা, কম্পার্ট সহ নিলে পাঁচ হাজার টাকা পড়বে। একটা কিবোর্ড আছে, যেভাবে আছে এভাবে দেখেন, যেভাবে আছে এভাবে একদম তিন হাজার টাকা।
হুম।
ইপসনের প্রিন্টার আছে, কালারিং প্রিন্টার, এগুলো যদি কেউ নেয় বাইশশো টাকা।
হুম। আচ্ছা। হুম।
আর কতগুলা দেখেন, আর কতগুলো আছে স্ক্যানার সহ, ইপসনের স্ক্যানার সহ, এগুলো পড়বে পঁচিশশো টাকা করে।
হুম। আচ্ছা, তারপরে এটা কি?
এটা হচ্ছে আপনার ধোঁয়া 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 উড়াই, ধোঁয়া রাই, হ্যাঁ এটা ধোঁয়া উড়াই, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
মশা তাড়ানোর জন্য।
কম প্রাইসের মধ্যে যদি কেউ নেয় তিন বাটি কম প্রাইসের মধ্যে এটা নিলে একদম পনেরোশো টাকা। আরো ভালো আছে, বাড়ি আছে, এটা জাইপাল এক হাজার ওয়াট।
জায়ফল।
এই ব্লেন্ডার যদি কেউ নেয় একদম চার হাজার টাকা, স্টিল বডি সম্পন্ন, সবকিছু করা যাবে। আর কতগুলা সুজুকি ব্র্যান্ডের এক গোড়া মোটর আছে, পানির মোটর, কেউ যদি দশ পিস পনেরো পিস নেয় তিন হাজার পাঁচশো টাকা, এক পিস নিলে চার হাজার টাকা।
হুম।
ন্যাশনাল ব্র্যান্ডের অপশনের নতুন আয়রন আছে, এই আয়রনটা যদি কেউ বিজনেসের জন্য নেয় এগারোশো টাকা রাখা যাবে, খুচরা নিলে পনেরোশো টাকা।
হুম। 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 আচ্ছা। ওকে।
কতগুলা পানির ইলেকট্রিক কেতলি আছে, এই কেতলিগুলো যদি আপনি একটা নেন আটশো টাকা, আর যদি দুটা নেন পনেরোশো টাকা।
হুম। হুম।
চার ইঞ্চি কতগুলো গ্যারান্টি মেশিন আছে, এগুলো যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা করে।
হুম। হুম।
দুই মডেলের আছে, আর একটা ব্লোয়ার আছে, এই ব্লোয়ার যদি কেউ নেয় একদম বারোশো।
ওকে।
আর কতগুলো টর্চ আছে, এই টর্চ যদি কেউ নেয় এরকম দুটো আছে পনেরোশো টাকা একটা। আর কতগুলো আছে এগুলো যদি কেউ নেয় পাঁচশো টাকা করে।
আচ্ছা।
আর সিমটি আছে ভাইয়া কতগুলো সিমটি, এগুলো যদি কেউ নেয় একটা আটশো টাকা করে।
হুম। আর চুল স্ট্রেট করার জন্য।
হ্যাঁ ফুল সুতা করার। আর যদি এই মেশিনটা কেউ নেয় মাত্র ছশো টাকা, আর এটা নিলে আটশো টাকা, একটা নেই ছশো টাকা করে, তিনটে নিলে পনেরোশো টাকা, এই আটশো টাকা পড়বে।
হুম।
কতগুলো কেচি আছে দুশো টাকা করে। আর লবণদানি এগুলো নিলে একশো টাকা। প্যানাসোনিকের, এটা মালয়েশিয়ান কোম্পানি, সবকিছু করা যাবে।
হুম। হুম।
এটা আবার কাচের, কিন্তু অনেক হেভি।
হুম। হুম।
এটা যদি কেউ নেয় একদম চার হাজার পাঁচশো টাকা।
ওকে।
আর কতগুলো আরো অনেক হেভি আছে ব্লেন্ডার, অনেক হেভি এক বাড়ির, এগুলো যদি কেউ নেয় এগুলো চার হাজার পাঁচশো টাকা করে। আর কতগুলো আছে এগুলো যদি কেউ নেয় একদম চার হাজার টাকা করে।